আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য স্বল্প বাজেটে কয়েকটি সিম্পল প্রিন্টের বোরকা শেয়ার করব। আপনারা যারা প্রিন্টের বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম লেটেস্ট ডিজাইনের সিম্পলের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য বেস্ট চয়েসফুল আমাদের এই বোরকাটি। ফ্রি সাইজ বডি থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের ভিতরে, একদম সিম্পলের ভিতরে সম্পূর্ণ চারো সাইড এক কালার থাকবে এবং শুধু মাঝখানে প্রিন্ট থাকবে এবং সবুতাম থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। সিম্পলের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। আমাদের বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে। কুশি কাটা সুতার ডিজাইন করা থাকবে, কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বোরকার প্রিন্টের সাথে ম্যাচিং একটি বড় সাইজের হিজাব থাকবে। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, সবগুলো ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ব্যতিক্রম হবে। আমরা আপনাদেরকে সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগে সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে কালোর ভিতরে একটি কালার শেয়ার করতেছি। কালোর ভিতরে খুবই সুন্দর এই প্রিন্টটি। যারা কালোর ভিতরে প্রিন্ট বোরকা পরতে চান সিম্পলের ভিতরে, তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকারই প্রিন্টগুলি সুন্দর থাকবে, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার শেয়ার করতেছি, কলিজা কালার। কলিজা কালারের ভিতরে খয়েরি প্রিন্ট। যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটি কালারই সুন্দর, তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার প্রয়োজন এখনই আমাদের সাথে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করুন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট আমরা কালোর ভিতরে আরো একটি সুন্দর প্রিন্ট আপনাদের সাথে শেয়ার করব। আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল। কালোর ভিতরে একদম সব সিম্পল, সবসময় রেগুলার ব্যবহারের জন্য খুবই সুন্দর আমাদের এই বোরকাটি। আমাদের যারা সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা কলিজা কালারের ভিতরে আরো একটি প্রিন্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার এবং প্রত্যেকটি বোরকায় সুন্দর সবুতাম ডিজাইন দেওয়া থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন ডিজাইনের আমাদের প্রত্যেকটি বোরকা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার শেয়ার করব, ব্লু কালার। যাদের ব্লু কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারবেন। যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় হিজাব সহ আমাদের এই বোরকাটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।